Welcome to my finish master channel. তো আজ দেখতে পাচ্ছেন তো রেড কালার একটা পেন্ট হচ্ছে টয়োটা গাড়ির, এটা বাম্পার। তো টয়োটা গাড়ির বাম্পার এটা কীভাবে পেন্ট হয় দেখুন। এটা নতুন পার্ট আসার পরে জাস্ট এটাকে ক্লিনিং করার পরে Sanding করারও দরকার নেই, জাস্ট ক্লিন করে চেক করে নিন কোথাও কোনো ড্যামেজ বা কোনো কিছু আছে কি না। তো চেক করার পরেই ভিতরে ডিগ্রেজিং করে তারপর ডাইরেক্ট আপনার নন Sanding প্রাইমার এক কোট মেরে দিতে হবে, দু কোটও মারার দরকার নেই। মারার পরে সঙ্গে সঙ্গে দশ থেকে কুড়ি মিনিটের মধ্যে আপনার পেন্ট মেরে দিলে দশ পনেরো মিনিট পরে পেন্ট মারতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আপনার Sanding প্রাইমার মারলে কী হয়, আপনাকে সেটা কাটতে হবে, পেপার যাবে, লেবার যাবে। নন Sanding প্রাইমারে আপনার কোনো কাটিংয়ের দরকার নেই, ডাইরেক্ট ওর উপরে পেন্ট মেরে দিতে পারবেন। তো অনেক অ্যাডভান্টেজ রয়েছে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম ভালো ভালো টিপস পেতে। গ্লস লেভেল দেখছেন কত সুন্দর এসছে। আর লাল কালারের কী বলুন তো, গ্লসটা আরও ভালো বোঝা যায় ব্ল্যাক রেড কালারে, এই দুটো কালারে। যত ডার্ক কালার হবে তত ভালো লাগবে। Thank you.